দীর্ঘদিনের পরিচিত মালারায় ভালাদি। শ্রদ্ধ গুপ্ত দীর্ঘদিনের পরিচিত দাদা কলকাতার মহানাগরিক কাজের মন্ত্রী ফিরা থাকিম ববিলা রত্নাদী তারকদা এবং বহু পরিচিত মেয়র পরিষদ থেকে পুরপিতা থেকে বিভিন্ন ব্লকের নেতৃত্ব থেকে ছাত্র পরিষদ সভাপতি তৃণামক ভট্টাচার্য থেকে ছাত্র যুব নেতৃত্ব লক নেতৃত্ব সবাই আছে সংক্ষেপে কয়েকটা কথা বলুন বেশি বলার দরকার নেই কারণ আপনারাও জানেন পাঁচশো টাকার প্রভাব বুঝলেন পাঁচশো টাকা মানুষকে যখন বোঝাবেন পাঁচশো টাকার প্রফারটা বুঝিয়ে দেবেন কেন্দ্রে একটা সরকার নরেন্দ্র মোদীর সরকার রাজ্যে একটা সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দুটো সরকারি পাঁচশো টাকা বাড়িয়েছে দুটো সরকার পাঁচশো টাকা বাড়িয়েছে কত বাড়িয়েছে পাঁচশো টাকা নরেন্দ্র মোদীর সরকার পাঁচশো টাকা রান্নার গ্যাসের দামে বাড়িয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়েছে এই পাঁচশো টাকার তফাৎটা মানুষকে বুঝিয়ে বলতে পারলে আমরা যদি বুঝিয়ে বলতে পারি তাহলে এই ঐতিহ্য কেন্দ্র দক্ষিণ কলকাতা রায় জিতবেন তো বটেই একটা আকাশ চুন্ডি মার্জিনে জিতবেন দক্ষিণ কলকাতা বারবার যুগে যুগে বাংলাকে পথ দেখিয়েছে এবং আগামী দিনেও ভারতবর্ষকে পথ দেখাবে দুটো সরকার একটা কেন্দ্রে একটা রাজ্যে পেট্রোল ডিজেল রান্নার গ্যাস ওষুধের দাম সারের দাম এ তো বাড়ছে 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 এটা হচ্ছে দিল্লির সরকার কেন্দ্রীয় সরকার আর একটা সরকার শিক্ষা স্বাস্থ্য খাদ্য বিনামূল্যে তার সঙ্গে সবুজ সাথী থেকে কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্য সাথী পঞ্চাশটা ষাটটা সত্তরটা স্কিম মানুষের কাছে রাস্তা জল আলো কর্মসংস্থান তার পাশাপাশি শীত গ্রীষ্মাধ্যায় ভরসা শীত ভরসা তৃণমূল কংগ্রেসের সরকার শীত বিশ্ব বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীতে বাংলা সরকার ভরসা শীত গ্রীষ্ম ভরসা ইরাগ হাকিমের নেতৃত্বে কলকাতা পুরসভা ভরসা শীত গ্রীষ্ম ভরসা আমাদের যে সমস্ত তৃণমূল পরিবার এই তৃণমূল পরিবার বাংলার মানুষের ভরসা এবার কারা সমালোচনা করছে আমাদের কি ভুল ত্রুটি হয় না হ্যাঁ হয়েছে এত বড় দল এত বড় সরকার কিছু নেতিবাচক ঘটনা ঘটে যায় হাতের পাঁচটা আঙুল সমান হয় না নিরানব্বইটা কাজ ভালো হলে একটা কাজ বাকি থেকে যায় একটা কাজে ভুল হতে পারে একটা কাজে অন্যায় হতে পারে তার মানে এই নয় যে নিরানব্বইটা ভালো কাজ সেগুলো সমস্ত ঢাকা দিয়ে চলে যাবে তারা সমালোচনা করছে সিপিএম বিজেপি কে আক্রমণ করতে গিয়ে আমি শ্রীরামপুরকে বলবো সার্থককে বলবো বিজেপি কে আক্রমণ করতে গিয়ে সিপিএম কে ছাড় দেওয়া চলবে না সিপিএম কত বড় বিপজ্জনক দল ছিল সিপিএম মানে লোডশেডিং সিপিএম মানে বেকারত্ব সিপিএম মানে শুধু কমরেডদের বাড়িতে চাকরি সিপিএম মানে গণধর্ষণ সিপিএম মানে হত্যা এবং যারা ছাত্র যুবদের জন্য আর চোখের জল ফেলছে সিপিএম মানে প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজি তুলে দেয়া সিপিএম মানে কম্পিউটার ঢুকতে না দেয়া সিপিএম মানে বাংলার কয়েকটা প্রজন্ম বাংলা থেকে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য করা সেই সিপিএম আজকে সাধু শাসতে এসছে মনে করিয়ে দিতে হবে সিপিএম জমানা কংগ্রেস অতীত ব্যর্থ বিজেপি অন্য রাজ্যের সঙ্গে তুলনা করে দেখিয়ে দিতে হবে উন্না আদ্রাস প্রয়গরাজ নারী নির্যাতন খুন ধর্ষণ শুধু ধর্ষণ করে পুড়িয়ে মারছে না তার বাড়ির লোক যাতে মামলা করতে না পারে মেয়েটির বাবাকে কাকাকে পর্যন্ত খুন করে দিয়ে যাচ্ছে মহিলাকে যারা ধর্ষণ করলো মহিলার মেয়েকে যারা খুন মহিলার বাড়ির লোককে যারা খুন করলো তাদের জেলের গেট খুলে মুক্তি দিয়ে মালা করিয়ে মুক্তি দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি আমাদের সোনার মেয়ে সাক্ষী মালিক কুস্তিগীর তাদের উপর শ্লীলতা হানি করেছে ব্রিজভূষণ বিজেপির সাংসদ তাদের পাশে নিয়ে বসে থাকে নরেন্দ্র মোদী আর অমিত শাহ আর ভোটের সময় ডেলি প্যাসেঞ্জার শেখে বাংলায় এসে মেকি বাংলার দরদ দেখায় এদের বিশ্বাস করা চলবে না আজকে এমন কিছু কিছু কোর্টে ঘটনা ঘটছে টিভিতে দেখবেন কাগজে দেখবেন কিন্তু আমাদের যা যুক্তি আমাদের যা বক্তব্য আমাদের আইনজীবীরা যা বলছে সেগুলো সামনে আনতে দেওয়া যায় না এক ধাক্কায় এতগুলো ছেলে মেয়ে চাকরি খাওয়া হল একটু আগে ভ্রাপ্ত বসুর সঙ্গে আমরা একটা সাংবাদিক বৈঠক করছিলাম যদি কোথাও অন্যায় হয়ে থাকে তদন্ত হবে দেখা গেছে এতজন তাদের চাকরি নিয়ে তদন্ত চলছে কিন্তু যাদের চাকরি নিয়ে তদন্ত নেই যারা ফ্রেশ চাকরি পেয়েছে চাকরি করছে কেন তাদের চাকরি থেকে বঞ্চিত করা হবে কোন অধিকারে তাদের চাকরি খেতে পারে কোর্ট একজন বিজেপির নেতা বলবে ধাকা দিচ্ছি তারপরে কোর্ট নির্দোষের চাকরি খাবে আবার একটা বিজেপি নেতা বলেছে অমুক দিন এত লোকের চাকরি খাব এই সরকার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে এই নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে দু কোটি চাকরি দশ বছর হয়ে গেছে কুড়ি কোটি চাকরি হয়নি আরো বেশি বেকার বেড়েছে সেখানে দাঁড়িয়ে চাকরি খেয়ে চাকরি যাওয়ার আনন্দে উল্লাস করছে এই বিজেপি এই সিপিএম এই কংগ্রেস যারা এসএলএসটি আন্দোলনের সঙ্গে যুক্ত তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করে এসএলএসটি যারা ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের আন্দোলনকারী তাদের প্রত্যেকে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন কোন রকম ডিসপিউট নেই রেকমেন্ডেশন লেখা চলে গেছে স্কুলের অ্যালটমেন্ট হয়ে গেছে বিকাশ ভট্টাচার্যরা অন্যায়ভাবে মামলা করে সেই ছেলে মেয়েগুলো চাকরি আটকে রেখেছে কোর্টে কাজ করতে দিচ্ছে না নিয়োগ দিতে দিচ্ছে না ভুল যদি হয়েও থাকে সেই ভুল সুদরে আরো বেশি ছেলে মেয়েকে চাকরি মমতা বন্দ্যোপাধ্যায় মোদী হাকিমদের সরকার তৈরি রয়েছে দেওয়ার জন্য কিন্তু মামলা ঝট পাকিয়ে দেওয়া হচ্ছে এটা কি হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিজেপির সঙ্গে আলোচনা হচ্ছে আমি চাকরি ছাড়ব আমায় প্রার্থী করো প্রার্থী করো প্রার্থী করো আরো কজন ওয়েটিং লিস্টে রয়েছে দেখতে হবে আর সেটা বললে আদালত অবমান মমতা বন্দ্যোপাধ্যায় আদালতকে শ্রদ্ধা করেন তৃণমূল কংগ্রেস আদালতকে শ্রদ্ধা করে কিন্তু বসে রাজনীতি করবেন আমাদের দল আমাদের নেতা নেত্রী সম্পর্কে উৎসিত মন্তব্য করবেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন তারপরে চাকরিরত অবস্থায় বিজেপির সঙ্গে গলাগলি করে প্রার্থী হবেন আর আমরা সবজি সবজি একটা পচা আলু একটা পচা টমেটো রান্নাঘরে যদি পাওয়া যায় তো সেগুলো কি করা হয় সেগুলো জানলা দিয়ে ছুঁড়ে ফেলা হয় তো তৃণমূল কংগ্রেসের ঘরে একটা দুটো পচা আলু টমেটো থাকলে যদি জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেন মমতা বন্দ্যোপাধ্যায় রান্নাঘরে জানলার ও পাশে ভাটি হাতে বসে আছে অমিত শাহ তৃণমূলের যারা তাদেরকে নিয়ে এই বিজেপি এটা কোন কথা এটা বিজেপি দুর্নীতি নিয়ে কথা বলছে সারা ভারতবর্ষে যাদের বিজেপি চোর বলেছে বাংলায় শুভেন্দু ভিডিও কে দেখিয়েছিল সিবিআই কে করেছিল তৃণমূল করলে সিবিআই তার বাড়ি যাবে আর শুভেন্দুকে বিজেপিতে নিয়ে প্রোটেকশন দেয়া হবে হেমন্ত বিশ্ব শর্মা থেকে মহারাষ্ট্র সমস্ত জায়গায় বিজেপি যাদের দিকে আমল তুলেছিল তাদেরকেই ডেকে ডেকে তারা নেতা বানাচ্ছে এই বিজেপিকে মানুষ নেবে না ছাত্র যুবরা মাঠে নামুন বড়রা তো আছে এখানে সমস্ত নেতৃবৃন্দ আছেন ছাত্র যুবরা বিজেপি অন্যায়ের প্রতিবাদে সিপিএম এর অন্যায়ের প্রতিবাদে কংগ্রেসের অপদার্থতার প্রতিবাদে আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ফিরাদ হাকিমের পুরসভার উন্নয়নে সমর্থনে এই ভোটটাচাই আর একটা জিনিস মনে রাখবেন এই বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে আমরা এগোচ্ছি উত্তরবঙ্গ ঘুরে এলাম ভবিদা আরো কয়েকটা জেলা ঘুরে এলো ঝড় উঠছে লক্ষ্মীর ভাণ্ডারে ঝড় উঠছে উনষাট লাখ পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের টাকা দিয়েছে যেটা কেন্দ্র দেয়নি কেন্দ্রের বঞ্চনা গরিব মানুষকে ভরিয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি ঝড় উঠেছে উত্তরবঙ্গে সেই ঝড় আস্তে আস্তে নামবে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে গব আর ভোটের পর এরাজ্যে বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস আই অধিত চৌধুরীর কংগ্রেস মোহাম্মদ সেলিমের সিপিএম হাতে হাত মিলিয়ে আছে বিজেপি কে সাহায্য করছে তৃণমূলকে দুর্বল করার চেষ্টা করছে বিধানসভায় শূন্য পেয়েছিল আবার শূন্য পাবে দিকে রেখে দিন এমনভাবে ভোট করতে হবে দু হাজার চব্বিশ সালে ভোট এমনভাবে করতে হবে সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছবে না আগে আটকে যাবে নাপেক্ষ অন্যান্য দল সরকার গঠন করবে তার প্রাণ কেন্দ্র হবে পশ্চিমবঙ্গ বিয়াল্লিশের মধ্যে পারলে বিয়াল্লিশটা সাংসদ মমতা দিন বিরোধী বাংলা বিরোধী বিজেপি অর্থাৎ দালাল সিপিএম আর কংগ্রেসকে মুছে দিয়ে বিয়াল্লিশে বিয়াল্লিশ পথ দেখা দক্ষিণ কলকাতা বিপুল ভোটে ঝিতুর মারা যায় সবাই ভালো